নামাজ প্রতিদিন আদায় করব। এটা একটু দিল থেকে আমি জোরে শুনতে চাই, বলেন সবাই, আদায় করব। আমি কখনো নামাজ ছাড়বো না। এই যে হাত দেখায় বলেন ছাড়বো না। এবার দুই হাত তুলে সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সমস্ত যুবক, মুরব্বী, মা বোন, কমিটি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে, মুরব্বী হিসেবে কবুল করো। সকলেই মন খুলে পড়া আমিন। সবাই একটা কাশি দেন, তাকবীর দিবেন এমন ভাবে যেন ওয়াজ কেবলই শুরু হয়েছে। লিল্লাহি তাকবীর। সাউন্ড পাচ্ছি, আরো দুইবার সুযোগ আছে, দেখা যাক কতটুকু পারেন আপনারা পারফরমেন্স করতে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পটিয়াবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করেন। সকলে জবান খুলে পড়েন আমিন। এবার আমি পুরো ওয়াজটাকে 3 মিনিটে নয়, 2 মিনিটের মধ্যে বলার ট্রাই করছি। টাকাটা কোথায় রে? এই তো টাকাটাও পেয়ে গেছি, টাকাও রেডি। এই লাল চাদর, বসো বসো। ওর মনে বাসায় বউ আছে, তো বউ রে, তো বয়স কম রে। আচ্ছা সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বলেন তো সবাই, এখন কাউকে পুরস্কার না, একটু পরে পুরস্কার দিব। আগে পুরো ওয়াজটার সারাংশ বলছি 3 বা 2 মিনিটের ভিতরে। আমরা আজকে কাকে পাওয়ার জন্য ওয়াজ শুনেছিলাম? মাশাআল্লাহ, what and great and sound, মাশাআল্লাহ, গ্রেট সাউন্ড। বলেন সবাই কাকে? কয়টা আমল বলেছিল? মাশাআল্লাহ, গ্রেট সাউন্ড। বলেন সবাই মোট কয়টা? 7 নম্বরটা আবার বলছি, এটা কিন্তু তওবা ছিল। 7 নম্বর আমলটা কি ছিল? তওবা। আবার আমি শুরু করছি, 7 নম্বরটা বলেছি, এবার আমি শুরু থেকে বলছি, একটু মাথায় ঢুকায় নেন। 1, যদি কলম থাকে লিখতে পারেন, মোবাইলও লিখতে পারেন, অথবা চাইলে মেমোরাইজ করেন মাথায় মাথায়। 1 হচ্ছে আল্লাহকে পেতে চাইলে আত্মার পরিশুদ্ধি লাগবে, আত্মা ক্লিন করতে হবে। হিংসা, বিদ্বেষ, অহংকার একটা জিনিসও আত্মায় থাকা যাবে। আচ্ছা বলেন তো, জেনে থাকলে, বুঝে থাকলে, মনে থাকলে আত্মা মোট কয় প্রকার ছিল হাদিসের ভাষ্য অনুযায়ী? 1 হচ্ছে সুস্থ, 3 হচ্ছে সুস্থ মানে কি কোনো হিংসা বিদ্বেষ কিছুই নাই, পিওর হার্ট, পরিষ্কার। দ্বিতীয় হচ্ছে অসুস্থ। আমি বলবো আচ্ছা ভাই, অসুস্থ হার্ট কাদের? আপনি বলবেন হুজুর এরা হচ্ছে তারা যাদের কাছে ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, এদের ইমানের স্বাদ মরে গেছে, জেনা করতেও ভালো লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও ভালো লাগে, ঠিক কিনা বলেন? অসুস্থ হৃদয়। মৃত হৃদয় কারা? যারা হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট। কান আছে শোনে না, চোখ আছে দেখে না, হৃদয় আছে ভাবে না।
জাস্ট কুকুর নয়, কুকুরের চাইতে খারাপ। আমি বলবো আচ্ছা ভাই, মানুষ তো সৃষ্টির সেরা জীব, আল্লাহ কুকুরের চাইতে খারাপ কেন আমাদেরকে বলবেন? আপনি বলবেন হুজুর, কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে ভুলে নাই, আর মানুষ হাজার হাজার নিয়ামত পেয়েও আল্লাহকে চিনতে পারে না। কুকুর তো একটা পাউরুটি পেয়েই চিনে ফেললো, আর মালিক এত কিছু মানুষকে দিল, তাও সে মালিককে চিনতে পারলো না, সে কুত্তার চাইতে খারাপ হয়ে গেল। ঠিক কিনা বলেন পুঠিয়ার ভাইরা? এক নম্বর ব্যাখ্যা শেষ। দুই নম্বর হচ্ছে যে আল্লাহকে পেতে চায় তার জীবনে নামাজ লাগবে। কি লাগবে? আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, ওমর ফারুকের জীবনের শেষ কথা ছিল যে তোমরা আমার সন্তানকে দেখে রেখো। ইয়েস নাকি নো? ওমর ফারুক বলেছিলেন যে তোমরা আমার বউকে দেখে রেখো। ইয়েস নাকি নো? ওমর ফারুক বলেছিলেন তোমরা আমার রাজ্যকে দেখে রেখো। ইয়েস নাকি নো? উনি কি বলেছেন? একটা কথা, আসল নামাজ। আমাকে আগে বলো, আমি যে ইমামটা ছিলাম নামাজে, আমার পর নামাজটা আদায় হয়েছিল। পড়ে সবাই। দুই, নামাজ লাগবে। তিন, যে আল্লাহকে পেতে চায় তার জীবনে আব্বা আম্মার দোয়া লাগবে। নেবেন তো ইনশাআল্লাহ? জোরে কর, নেবেন তো ইনশাআল্লাহ? চার, যেই বান্দা আল্লাহকে পেতে চায় তার জীবনে নবীর ভালোবাসা লাগবে। লাগবে কি লাগবে না? নবীর ভালোবাসার লাভ কি জানেন? উফ, কি সুন্দর আয়াত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলছে, নবী বলেন তো আপনার উম্মতদেরকে তারা আমার ভালোবাসা চায় কি চায় না? যদি চায়, বলুন আপনাকে ভালোবাসতে লাভ হবে দুইটা। যে তার নবীকে ভালোবাসবে, আল্লাহ নিজে তাকে ভালোবাসবে এতটুকু নয়, আল্লাহ ভালোবাসবে, জীবনের সমস্ত গুনাহ খাতাও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে 4 নাম্বার ধৈর্য, 5 নাম্বার নবীর ভালোবাসা, 6 নাম্বার কোন কিতাবকে আঁকড়ে ধরতে হবে? বলেন সবাই, কোন কিতাব? 7, সকলেই আমার সঙ্গে এটাকে আমল হিসেবে পড়েন, বাংলা নয়। সকলেই পড়েন তওবা হিসেবে, ইস্তিগফার হিসেবে, আস্তাগফিরুল্লাহ। এটা হয় না, একটু দিল থেকে বলেন, শেষ তো, আর তো ঝামেলা নাই। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। আর একটা ছোট্ট দোয়া শিখাচ্ছি, it's a part of ইস্তিগফার, it is also a part of ইস্তিগফার, এটাও ইস্তিগফারের একটা অংশ। একদম একদম শর্ট, ভেরি ইজি। পড়েন সবাই, আল্লাহুম্মা গফিরলি। অনেকে পড়েন নাই, আরেকবার সুযোগ দিচ্ছি, পড়েন দিল থেকে ক্ষমা চাচ্ছেন আল্লাহর কাছে, এই হিসেবে পড়েন, আল্লাহুম্মা গফিরলি ও আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আজকের মাহফিলে, পড়না আমিন। ও আল্লাহ, আজকে যারা দান করেছে, বসেছে, এই যে 1.5 ঘন্টার মতো কথা বলছে, যারা শুনেছে, আল্লাহ আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দিও, পড়না আমিন। আমি বলি, এই 7টা আমল যে কোনো একজন যুবক বা মুরব্বীকে বলতে হবে। আগে বলি, আপনাকে আমি 3বার সুযোগ দিব। যদি আপনি আটকে যান, আপনাকে 3বার বলে দিব, 3বারই আপনার লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স হবে। যেই যুবক উত্তর দিবে, সে উত্তর দেওয়ার সাথে সাথেই সমস্ত শ্রোতা এক বাক্যে বলবেন মারহাবা। এক বাক্যে বলেন সবাই মারহাবা। কালকে এটা কিন্তু ফেসবুকে যাবে, তো আমি সব করছি না বা আপনাদেরকে বলছি আমার ফেসবুকে সব আসুন তা না, বাট ফেসবুকে তো লেখা হবে পুঠিয়ার অমুক যুবক সব ওয়াজ মুখস্থ শুনে পুরস্কার পেল। তো তখন তো আপনাদের মারহাবার সাউন্ড কেমন সবাই দেখবে। তো আপনাদের সাউন্ড হবে এমন যে পুঠিয়ার বদনাম না হয়, পুঠিয়ার সুনাম করতে মানুষ বাধ্য হয়, ঠিক কিনা বলে? 7টা আমল মোটামুটি কে বলতে পারবা? দাঁড়িয়ে যাও, এবার দাঁড়িয়ে যাও, হাত না তুলে দাঁড়িয়ে যাও। 1, 2, 3, 4। আমার প্রিয় পাগড়িওয়ালা ভাই, আপনি আসেন। আপনারাও চোখে থাকলেন, যদি ভাইজান না পারেন I will give you chance.